Welcome back to my channel Creating New Stories. আগের পর্বে তোমরা দেখেছো 51 সতীপীঠের এক পীঠ মা বর্গভীমা মন্দিরের ডিটেলস। যারা এখনো দেখোনি তাড়াতাড়ি আগের পর্বের ভিডিওটা দেখে নিও।
মন্দির দর্শন খুব ভালো মতো হয়েছে, আমরা ভোগও খেয়েছি খুব ভালো মতো। আর ভোগের তো সব তোমাদের দেখালাম। এবার আমরা টোটোয় করে চেপে যাচ্ছি হাসপাতাল মোড়, সেখান থেকে বাসে করে আমাদের মহিষাদল রাজবাড়িতে যাওয়ার একটা প্ল্যান আছে। তো দেখা যাক, আগে যাই বাস স্ট্যান্ডে গিয়ে তারপর তোমাদেরকে জানাচ্ছি। বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাস চলে এসছে, আমরা বাসে উঠছি, মহিষাদল যাচ্ছি। তো ওখানে গিয়ে আবার ভিডিও করছি, সাথে থাকো। মহিষাদল নেমে গেছি, এবার টোটোয় করে যাচ্ছি আমরা রাজবাড়ি।
ইতিহাসের হাতছানি যদি তোমাকে ডাক দেয়, মহিষাদল রাজবাড়ি কিন্তু তার জন্য একেবারে আদর্শ। রাজবাড়ি এখন যদিও পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে, তবুও আভিজাত্য আর ইতিহাস যেন হাত ধরাধরি করে দাঁড়িয়ে আছে এখানে।
এই যে মহিষাদল রাজবাড়ি, এই এন্ট্রি গেট। এখানে টোটোয় করে এলাম আমরা, গাড়ি ফাড়িও চলে এই রাস্তা দিয়ে। এই পাচ্ছ আমরা মহিষাদলের রাজবাড়িতে চলে এসেছি। এই গেট দিয়ে ঢুকে গেছি আমরা, তো ভেতরে যাচ্ছি। চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
গেট দিয়ে ঢুকেই বাঁদিকে এরকম সুন্দর ফুলের বাগান করা, আরো খানিকটা এগোলে ডান দিকে এই যে টিকিট কাউন্টার, দেখতেই পাচ্ছ। টিকিট হচ্ছে 20 টাকা পার হেড।
টিকিট হয়ে গেছে পাঁচজনের 100 টাকা। তো চলো ভেতরে ঢুকি। রাজবাড়ি ঢোকার আগে এই একটা রেস্টুরেন্ট মতো, ক্যাফে টাইপের, তো সেখানে ঢুকছি আমরা চা খেতে, চা কি বা কফি।
রাজবাড়ি পরিদর্শন তো করবই, তবে তার আগে এইরকম একটা শীতের পড়ন্ত বিকেলে চা বা কফিতে চুমুক দিয়ে আড্ডার মজাই আলাদা। রাজবাড়ির ঠিক পাশেই এই ক্যাফেটা হওয়ায় এই দেখো সাইড থেকে রাজবাড়িটা তোমরা ক্যাফেতে বসেই দেখতে পাবে। চা কফি ছাড়া হালকা ফুলকা কিছু স্ন্যাক্সও এই ক্যাফে থেকে তোমরা পেয়ে যাবে।
মেহগিনি গাছ, দোলনা, দোলনাতে একটু দোল খেয়ে নিই। ওই যে আমাদের চা চলে এসছে, চলো আমরা চায়ের ওখানে যাই।
সঙ্গে মিউজিক,
সঙ্গে মিউজিক, হ্যাঁ একদম। তার সাথে এই যে সবাই মিলে আমরা ধরো রাজবাড়ির সামনে বসে চা, আহা।
রাজবাড়ির সামনে এসে রাজবাড়ি রাজা রাজা ফিল হচ্ছে।
তো চলো, অনেক দোলনায় ঝোলা হলো, চাও পান করা হলো, এবার রাজবাড়ির দিকে যাওয়া যাক। সব রাজবাড়িরই নিজস্ব একটা ইতিহাস আছে, সেই রকম এই মহিষাদল রাজবাড়িরও একটা নিজস্ব ইতিহাস আছে।
রাজবাড়ির ভিতরে যাচ্ছি আমরা, কি সুন্দর। আর সামনেটায় এরকম পার্ক করা, পার্ক মতো।
মুঘল রাজের টাইমে আকবরের সেনাবাহিনীতে উচ্চ পদে ছিল জনার্দন উপাধ্যায়, যিনি ব্যবসার কাজে নদীপথে মহিষাদলের কাছে গেঁওখালিতে আসেন এবং নদীমাতৃক বাংলার শোভায় মুগ্ধ হয়ে জনার্দন উপাধ্যায় তৎকালীন রাজা কল্যাণ রায়ের থেকে কিনে নিয়েছিলেন মহিষাদলের রাজ্য।
ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, সো বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিলাম।
ভিতরের ঘরগুলোতে কি কি আছে সেই সব কিছু জানার জন্য তোমাদেরকে অবশ্যই এই মহিষাদল রাজবাড়িতে একবার আসতেই হবে। মোট তিনটে প্রাসাদ নিয়ে এই রাজবাড়ি। প্রথমটি রঙ্গি বসনা, দ্বিতীয়টি লালকুঠি আর তৃতীয়টি ফুলবাগ। তবে এখন সব প্রাসাদে পর্যটকদের প্রবেশাধিকার নেই, একমাত্র ফুলবাগেই পর্যটকরা ঢুকতে পারবে।
ভেতরেতে অ্যালাউ নয়। আর এখানে কাজ হচ্ছে, এখানে কাজ হচ্ছে।
বংশ পরম্পরায় রাজত্ব চলার পর রাজা আনন্দলাল উপাধ্যায়ের কোনো পুত্র সন্তান না থাকায় তার মৃত্যুর পর রানী জানকী দেবী রাজত্বের দায়িত্ব নেন। এরপর তার জামাতা গুরুপ্রসাদ গর্গ রাজা হন। সেই থেকেই মহিষাদল গর্গদের রাজত্ব।
অবশেষে মহিষাদল রাজবাড়িতে আসা হলো। কেমন লাগলো ভেতরে গিয়ে?
টপুদার জন্য, টপুদার জন্যই হলো। টপুদা,
বাবা ভাগ্যিস বাসটাতে উঠে গেছিল। বাবা মা কেমন লাগলো রাজবাড়ি? রাজার
বাবা যদি বাসে না উঠতো আমাদের আজকে আসাই হতো না।
হ্যাঁ,
টপুদা যেরকম খেপে গেছিল যে ব্যাক টু pavilion চলো।
Back to pavilion, back back to pavilion.
Toilet করে দিতে হয়।
রাজা জনার্দন উপাধ্যায় মহিষাদলের রাজবাড়ির রাজবংশের প্রতিষ্ঠাতা। উনি আকবর বাদশাহের সৈন্য বিভাগে উচ্চ পদে আসীন ছিলেন। সেখান থেকে তিনি আসেন জলপথে, তখনকার দিনে বজরা ছিল, সেই বজরাই করে আসেন। এসে গঙ্গা এবং রূপনারায়ণের মিলনস্থল, যার এখন নাম গেঁওখালি, তার আগের নাম ছিল জীবনখালী। জায়গাটি তার মনোরম পরিবেশ মনে হয়, তিনি সেখানেই বজরা থামিয়ে সেইখানে জঙ্গলাকীর্ণ পরিবেশকে কেটে চাষোপযুক্ত জমি তৈরি করে সেখানেই বসবাস করতে আরম্ভ করলেন এবং আকবর বাদশাহের কাছ থেকে সনন্দ পেয়ে তিনি ওই এলাকার রাজা খেতাব পেলেন। যার ফলে যখন দেখলেন যে জলদস্যুর ভয় এবং প্রাকৃতিক বিপর্যয়ের কারণে নদী তীরবর্তী অঞ্চল নিরাপদ নয় মনে করে তিনি জীবনখালী থেকে প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার আরও ভেতরের দিকে এসে মহিষাদলে তিনি কী করলেন না প্রাসাদ তৈরি করে মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠা করলেন।
আচ্ছা
কোন সালে ছিল ওটা আনুমানিক?
সেটা 1560-65 এইরকমই আনুমানিক আমাদের বইতে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, অনেক ধন্যবাদ।
আমি টিকিট কেটে।
অনেক বাইক পার্কিং এর, আর ওইদিকে ওয়াশরুম আছে, এইদিকে রাজবাড়ি। আমরা এবার একটা মন্দিরে যাচ্ছি। আমরা ওইদিকে একটা মন্দির আছে, সেই মন্দিরে যাচ্ছি। মন্দিরটা যাওয়ার পথে কি সুন্দর গাছ গাছালি, এখানে সব অনেকে বসে আছে, পিকনিক করছে। সুন্দর
এখন আমরা যাচ্ছি রাজবাড়ির কুলদেবতা গোপালজিউর মন্দিরে। রানী জানকী দেবীর শাসনকালে এই মন্দির নির্মিত। এখানে শিবের মূর্তিও আছে। জগন্নাথ মন্দির ও নাট মন্দির প্রবেশদ্বারের দুই পাশে অবস্থিত।
জিও মন্দির।
নবরত্ন শৈলীতে তৈরি এই মন্দির দক্ষিণেশ্বরের মন্দিরের বহু আগে তৈরি। শোনা যায় এই মন্দিরের কারুকার্যে মুগ্ধ হয়ে সেই নকশার পুনরাবৃত্তি হয় দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের মন্দিরে। রথের দিন এখান থেকেই ঠাকুর রাজার পালকিতে চড়ে মহিষাদলের রথযাত্রায় সামিল হন।
এটা আমরা এই যে পুরনো রাজবাড়িতে যাচ্ছি।
মহিলা মহল, মহিলা মহল, এখানে মহিলাদের থাকার একটা ব্যবস্থা ছিল।
আচ্ছা, এই যে এটা পুরনো রাজবাড়ি, এখানে মহিলাদের জন্য স্পেশালি এটা বানানো হয়েছিল।
চিন্তা ভাবনা
এই যে পুরনো রাজবাড়ি, এটা এখন রিপেয়ার হচ্ছে। এটা পুরনো রাজবাড়ি, আর এইখানে রাজবাড়ির দুর্গা মন্দির, এখানেতে রাজারা দুর্গা পুজো করতো। এই যে
হোটেল হবে। এটা সব হোটেল।
হ্যাঁ, কি হয়েছে?
হোটেল ওই রিসোর্টের মতো করবে সব।
কলকাতার লোক কিনে নিয়েছে।
এইগুলো না, এখানে সব কি হয়ে যাবে, রিসর্ট, হোটেল।
হ্যাঁ, হোটেল সব হোটেল।
এই যে এটা গোপাল দিঘি, ওই গোপাল মন্দির তারই সংলগ্ন এটা হচ্ছে গোপাল দিঘি মন্দির।
সব সব বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে
হ্যাঁ, ওই যে ওই মন্দিরে গেছিলাম।
এই মাঠটা পুরো বিমানদের জন্য দিয়ে দিয়েছে।
বাবা, এখানে বোটিং মোটিং এর ব্যবস্থা করে দিয়েছে।
পরে এটাকে সব উন্নত করে নেবে, দিয়ে দেবে।
আচ্ছা, এইটা মেলার চারপাশে আছে এই মাঠটা। ওই যে রথের মেলা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে রথের মেলা হয়।
বিশাল, এক মাস ধরে।
মহিষাদল রাজ কলেজ, রাজবাড়ির রাজাদের সব পাঠশালা, এখানে সব পড়তে আসতো।
না না, এটা বিক্রি না, এটা কলেজকে দিয়ে গেছে।
সে রাজাদের রাসমঞ্চ, যা এই যে রাজাদের রাসমঞ্চ। সতীশ সামন্ত হল্টে এসছি, এখান দিয়ে ট্রেন ধরে আমরা হাওড়া যাব।
মহিষাদল রাজবাড়ির ইতিহাসের সাক্ষী হয়ে অবশেষে বাড়ির পথে আমরা রওনা দিলাম। প্রায় 1.5 ঘন্টা পরে ট্রেন এসেছিল। করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা এখন আমার channel creating new stories subscribe করনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.